আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কী অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কম্বোডিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকেই অনেক বিষয়ে প্রশ্ন করতেছেন কম্বোডিয়ার ব্যাপারে, তো আসলে সবার প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া হচ্ছে না, কমেন্টে অ্যান্সার দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই জন্য বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি মনে করলাম যে জানানো উচিত। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি কম্বোডিয়ার ব্যাপারে বিস্তারিত সব কিছু তথ্য পাবেন। তো প্রথমে আসি, আমরা যে ভিসাটা দিচ্ছি এটা মূলত কী ভিসা। আমরা এটা দিচ্ছি ট্যুরিস্ট ভিসা, তিন মাসের সিঙ্গেল এন্ট্রি, গিয়ে একটানা আপনি ত্রিশ দিন পর্যন্ত থাকতে পারবেন। তো এছাড়াও বিজনেস ভিসাও হয়। বিজনেস ভিসা করতে গেলে বিজনেস ভিসা আপনাদের করে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে একটু ডকুমেন্টসটা আপনার বেশি প্রয়োজন হবে। তো কেউ যদি বিজনেস ভিসা করতে চায়, তো আপনার যদি ট্যুরিস্ট ভিসা করতে চান তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম টু আওয়ার্স থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত সময় লাগতে পারে। যদি কেউ এক্সপ্রেস ডেলিভারি বা দ্রুত ডেলিভারি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার অফিসে বসে থাকলেই, অফিসে বসে থেকে আমাদের থেকে আপনারা কম্বোডিয়ার ভিসা নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে হয়তো কিছুটা কস্ট আপনার বেশি আসবে। আর যদি আপনারা চান যে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদেরকে সময় দিতে, তাহলে সেই ক্ষেত্রে একটু কস্টিংটা একটু কমে যাবে। এরপর হচ্ছে বিজনেস ভিসার ক্ষেত্রে সেম সেম আপনারা যদি বিজনেস ভিসা করতে চান তাহলে সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার তুলনায় একটু প্রাইসটা বেশি আসবে এবং দুই ঘন্টাও ডেলিভারি দেওয়া যাবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্সেও ডেলিভারি দেওয়া যাবে। তো যারা কম্পিউটার ভিসা করতে চাচ্ছেন তাদের ডকুমেন্টস কী কী লাগবে? আপনাদের ডকুমেন্টস শুধু প্রয়োজন হবে আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং আপনার এক কপি ছবি, that's it. Background white, আপনার এক কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজ, আর হচ্ছে আপনার শুধুমাত্র পাসপোর্ট কপিটা লাগবে, পাসপোর্টের একটা পিডিএফ কপি দিলেই হবে। শুধুমাত্র এই দুইটা ডকুমেন্টস দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কম্বোডিয়ার ভিসা প্রোভাইড করতে পারবো। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আপনারা বাংলাদেশ থেকে যদি ওয়ার্ক পারমিটে কম্বোডিয়াতে যেতে চান তাহলে সেক্ষেত্রে মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত কিন্তু খরচ হতে পারে। অনেক মানুষ দেখছি তারা কম্বোডিয়ার ব্যাপারে অনেক ইন্টারেস্টেড। আপনারা অনেকেই কম্বোডিয়াতে গিয়ে কাজ করতে চাচ্ছেন, অনেকেই দেখি কম্বোডিয়ার ব্যাপারে অনেক ইন্টারেস্ট। সো সেক্ষেত্রে তাহলে আপনারা যদি আমাদের মাধ্যমে যান, আপনারা এই ভিজিট ভিসা বা বিজনেস ভিসা আপনারা যদি করে যান তাহলে সেই ক্ষেত্রে ওইখানে যাওয়ার পরে আপনারা এক বছরের ওয়ার্ক পারমিট আপনারা নিতে পারবেন, সেটা আমাদের মাধ্যমে হোক নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা কম্বোডিয়াতে গিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আপনি নর্মালি যদি যেতে চান কাজ নিয়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে, কিন্তু এটাতে গেলে কিন্তু আপনার তেমন একটা খরচ হবে না। আপনার এক বছরের ওয়ার্ক পারমিট লাগাইতে হয়তো সর্বোচ্চ সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার হয়তো কম বেশি হতে পারে, আনুমানিক আমি একটা বললাম, এরকম কস্টে যেতে পারে। এর বাইরে আপনার visit visa, hotel booking, আপনার এয়ার টিকিট, এগুলো মিলে মোটামুটি এক থেকে দেড় লাখ টাকার মধ্যে আপনি সমস্ত কিছু কমপ্লিট করতে পারবেন। সো যারা কম্বোডিয়ার ব্যাপারে আগ্রহী আছেন, যারা কম্বোডিয়াতে গিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা আশা করছি আপনাদের জন্য এটা বেস্ট একটা ডিল হবে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে সমস্ত প্রসেস করে নিতে পারেন আপনারা, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। তো যারা কম্বোডিয়ার ব্যাপারে আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লাই আল হাদি ইন্টারন্যাশনালের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।